আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো বল, তোর সমস্যা কি কি?
সমস্যা হচ্ছে যে আমি এন্ট্রি হোল্ড করতে পারি না, অল্প প্রফিটে বাইরে হয়ে যাই।
ওকে।
এই 100, 150, 200 পিপস এই। তবে অবশ্যই এটা আমার ডেইলি টার্গেট থাকে, আমার ডেইলি টার্গেট হয়ে গেলে আমি বাইরে হয়ে যাই,
ওকে, তো
এন্ট্রি ক্লোজ।
তুই যেটা করতেছিস সেটা হলো যে মেন ফোকাস করতেছিস যে যে কোনো একটা এন্ট্রি, রি এন্ট্রি। সো এক্সাম্পল ধর, কালকে তুই রি এন্ট্রিটা ফোকাস করলি, এইখানে করছে হলো সিএসএ কে। কালকে এটা গেল রি এন্ট্রি, এখান থেকে তুই বাই নিলি। তো বাই নেওয়ার জন্য কিন্তু একটা টাইম ফ্রেম ফলো করবি না, ফলো করবি হলো তিনটা টাইম ফ্রেম। তো 2 নম্বর টাইম ফ্রেম চেক করলি, 2 নম্বর টাইম ফ্রেমে তোর EMA 50টাকে রিজেক্ট করছে। এন্ড 3 নম্বর টাইম ফ্রেমে গেলি, এখানে পেলে কি এক্সট্রিম, এখানে পেলে এক্সট্রিম অ্যান্ড বাই নিলি এইখানে। এন্ড তুই এক্সিট হয়ে গেলি, এক্সাম্পল তুই এক্সিট এইখানে নিয়ে নিতেছিস 5 4 10 হাই, যে এটা করছে আমার TPW, দেন MSB করার জন্য মার্কেট আরেকবার নিচে আসবে। তো এইখানটাতেই তোর ভুল যেটা সেটা হইতেছে
হ্যাঁ।
যে তুই এইখানে কেন বাড়াবি। তুই এক্সিট নেওয়ার সময় সবসময় ইউজ করবি কি ফিবোনাচিতে এক্সিট প্ল্যান করবি, তাছাড়া এক্সিট নিবি না মার্কেট থেকে। যে এখানে আমাদের কি ছিল 261, তো এখান থেকে এক্সিট নিতে পারিস। এখান থেকেও যে সব এক্সিট নিয়ে নিবে এমনটাও কিন্তু না, অথবা তুই এইখান থেকে এক্সিট নিতে পারিস। আমাদের এক্সিট নেওয়ার কিন্তু প্ল্যান আছে যে আমরা কোনো সময় সব এন্ট্রি এক্সিট নিব না। যে আমার ফার্স্ট টিপিতে হিট করল, আমি এক্সিট নিব হলো 70% আমার এন্ট্রি। ধর এখানে তুই এন্ট্রি প্ল্যান করতেছিস এখানে 5 সেকেন্ড, এখানে এন্ট্রি নিতেছিস 0.05, 05। তুই এখানে বাই নিছিস, তো তোর ফার্স্ট টিপিতে এক্সিট প্ল্যান যেটা করবে সেটা হলো 0.03। এখানে তোর এক্সিট হবে 0.03।
পরবর্তীতে তোর 3 নম্বর টিপি হিট করছে, 3 নম্বরে এক্সিট প্ল্যান হবে তোর 0.01। অ্যান্ড অ্যাকসেন্ট যেটা থাকবে সেটা আর কি এইখানে এন্ট্রি আছে, ব্রেক ইভেন দিয়ে ফেলাই দিবে। তোর এক্সিট প্ল্যান হবে এটাতে। তার আগে এক্সিট প্ল্যান করতে যাবে না। যদি এটা আসে ব্রেক ইভেন হিট করে তাও কোনো প্রবলেম নাই, ব্রেক ইভেন হিট করো কোনো সমস্যা নাই। ব্রেক ইভেন হিট করার আগে এক্সিট নেবে না, বুঝতে পারছিস?
হ্যাঁ, সেটাই।
তোর এখানে অ্যাকসেন্ট ব্যালেন্স আছে, এটা হিট করুক ব্রেক ইভেন, বাট অলরেডি তুই প্রফিট নিয়েছিস ফার্স্ট এন্ট্রিতে। এখান থেকে তোর বাই ছিল কালকে, ফার্স্ট এন্ট্রিতে পাইছিস তুই হলো 224, 40 পিপস। তো 240 হলে তোর এখানে হবে 3 সেন্ট, 60 70, 70-এর উপরে আর কি। এন্ড পরবর্তীতে তুই এক সেন্ট যেটা এটাতে ক্লোজ করলি, এটাতে পাবি হলো $40। এন্ড তোর একটা হোল্ড আছে, এটা যা হয় হোক, তোরা যে সব এন্ট্রি ক্লোজ করে দিতে হবে এমনটা কোনো ব্যাপার না, আর এমনটা করারও দরকার নাই মার্কেটে। অ্যান্ড অন্য এন্ট্রি গুলো দেখ, অন্য এন্ট্রির ক্ষেত্রে তো ধর S1-এর রি এন্ট্রি নিবি। এক্সাম্পল S1-এ এখানে করছে কি সিএসএ কে, এটা তোর হলো রি এন্ট্রি। তো রি এন্ট্রি তো তুই একটা টাইম ফ্রেমে নিবি না, না যে টাইম ফ্রেমে আছিস ওই টাইম ফ্রেমে রি এন্ট্রি বাই নিয়ে নিবি।
না, আমি তো মাল্টি টাইম ফ্রেম ইউজ করি সবসময়। হুম।
মাল্টি টাইম ফ্রেম ইউজ করিস তাহলে 2 নম্বর টাইম ফ্রেম দেখবি এখানে। 2 নম্বর টাইম ফ্রেমে EMA 50টাকে রিজেক্ট করতেছে। এখন চলে যাবি তোর 3 নম্বর টাইম ফ্রেম। 3 নম্বর টাইম ফ্রেমে এখানে কি বলে লো বিবি রিজেক্ট এইখানে, এন্ড তোর এন্ট্রি কিন্তু এই জায়গাতেই আছে। এন্ট্রি এখানে কিভাবে নেবে? 161। তো এন্ট্রি তোর এই জোনটাতেই আছে, কোনো সমস্যা নেই। তো তুই এখান থেকে বাই নিছিস, বাই নেওয়ার পরে তুই যেটা করবি এক্সিটের জন্য ফিবোটা ইউজ করবি। সবসময় এক্সিটের জন্য ফিবো ইউজ করবে। তো তোর এইখানে এন্ট্রি আছে অথবা এই জোনটাতে, লো বিবির কাছাকাছি এখানে এন্ট্রি আছে। তোর ফার্স্ট টিপি হলো এইখানে, ফার্স্ট টিপি হলো এটা। এটার আগে মার্কেট তোর এইসবে আর কি তোর প্রেসেন্টটা চেক করতেছে যে তুই কতটা এক্সাইটেড এন্ট্রি নিয়ে। এই যে উপরে গেল নিচে আসলো, উপরে গেল নিচে আসলো, এই সবগুলোতে তোর প্যানিক হয়ে যায় এন্ড ক্লোজ করে this entry. তেমনটা করা যাবে না। এইসব আর কি পেশেন্ট চেক করে যে তোর কীরকম পেশেন্ট আছে মার্কেট। প্যানিক হওয়া যাবে না, এন্ট্রি ক্লোজ করা যাবে না। তো তুই এইখানে নিয়েছিস 0.05। তো 0.05 লটে বাই নেওয়া আছে অ্যান্ড তোর ফার্স্ট টিপি হিট করছে। ফার্স্ট টিপিতে তোর 3 সেন্ট ক্লোজ হবে। তো এইখান থেকে তুই এন্ট্রি নিতে ধর এইখানে নিচে পাস নাই, তো এখান থেকে এখানে 130 পিপস। তো 3 সেন্ট ক্লোজ করলে তোর $30 অ্যান্ড প্রায় $40-এর কাছাকাছি তুই এক্সিট নিতে পারবি এখানে। পরবর্তী 1 সেন্ট যেটা করবি সেটা হলো যে তোর 2 নম্বরে ক্লোজ নিবি। 2 নম্বরে তুই পাবি ওটাতে $22, টোটাল হয়ে গেল $60। তো $60-এ তুই এক্সিট নিবি, 1 সেন্ট আছে ওটা ব্রেক ইভেন দেয় মার্কেট থেকে সেই দিনের জন্য অফ। একদিনে একটা এন্ট্রি নিবি, অত এন্ট্রি নেওয়ার দরকার নেই। আর আরেকটা যেটা ভুল করতেছিস আমি যেটা বুঝতে পারতেছি সেটা হলো যে তুই এন্ট্রি নিতে দেখতেছিস যে আমার একটা এন্ট্রিতে প্রফিট হয়েছে, তারপরেও এন্ট্রি নিতেই আছিস নিতেই আছিস। তো এমনটা করা যাবে না। একদিনে হয় একটা এন্ট্রি নিবি, না হয় দুইটা এন্ট্রি নিবি, তার বেশি এন্ট্রি নেওয়া যাবে না। ওভারট্রেড কীভাবে হইতেছে? প্রফিট করতেছিস, প্রফিট করার পরে কন্টিনিউ এন্ট্রি নিতেই থাকতেছিস, ওই প্রফিটটাও যাইতেছে, পরবর্তীতে ব্যালেন্স থেকেও মাইনাস হইতেছে। তেমনটা যেন না হয়। বুঝতে পারলি কি?
হুম, ঠিক আছে।
এখন বল তোর সমস্যাগুলো কি কি করতেছিস, ফেস কি কি করতেছিস? তোর সমস্যাগুলো কি কি?
আমার সমস্যা হয় যে আমি জলদি টিপি নিয়ে আনি।
জলদি টিপে নিস, টিপে নেওয়ার পরে তোর কাজ কি?
আমি তো আসলে আমি এন্ট্রি তো মোটামুটি ভালোই এন্ট্রি থাকে। আমি অনেক সময় যখন ব্রেক ইভেন করি তখন 100-200 পিপস পর ব্রেক ইভেন হিট করে মার্কেট চলে যায়। আবার যেদিন আমি তাড়াতাড়ি টিপি নিয়ে নিই সেদিন আবার মার্কেট সেই মুখ দেয়। আর আমি যখন টিপিডাব্লিউ তে এন্ট্রি ক্লোজ করে দিই তখন মার্কেট এমএসভি করতে আসে না, ডাইরেক্ট চলে যায়। অর্থাৎ 15 মিনিটের রিএন্ট্রি করে না, ডাইরেক্ট এই সব লাভ করতে যায়।
এই আর এর কি সমস্যাগুলো হয়, সাইকোলজিক্যাল সমস্যা, অন্য কিছু না।
আচ্ছা। আচ্ছা, তুই একটা, তোরে আমি সুন্দরভাবে একটা জিনিস বোঝার চেষ্টা কর। সেটা হলো যে তুই এক্সাম্পল এইখানে বাই নিছিস, সেটা হতে পারে যে কোনো এন্ট্রি। তুই সিএসএ কে এন্ট্রি নিছিস অথবা সিএসএম এন্ট্রি নিছিস, এইখানে বাই নিছিস। তুই এখানে বাই নিছিস, এই এন্ট্রিটা প্রফিট হলো তোর ধর 100 পিপস। দেন তুই এক্সিট নিয়ে নিলি। এখানে তুই ক্লোজ করে দিলি প্রফিটে, সব এন্ট্রি ক্লোজ। তো এন্ট্রি ক্লোজ করার পরে তোর সাইকোলজিক্যাল যেটা হবে সেটা হলো যে তুই এন্ট্রি ক্লোজ করার পরে আবার এন্ট্রি নেওয়ার প্ল্যান করবি। এক্সাম্পল তোর এই এন্ট্রি যদি কন্টিনিউ আপ হতো অথবা তুই এক্সিট করিস নাই, এন্ট্রি স্টিল রানিং আছে, তাহলে তোর কিন্তু আরেকটা এন্ট্রি নেওয়ার জন্য মাইন্ডসেটে কোনো রকমই কাজ করতো না যে আমি আবার এন্ট্রি নিব। এন্ট্রিটা যদি হোল্ড করতে পারতি, তোর হোল্ড না করাতে তুই ক্লোজ করে দিলি। নেক্সট এন্ট্রি আবার তুই নিবি, আবার আরেকটা এন্ট্রি নেওয়ার ট্রাই করবি। সেটা হতে পারে ট্রেন্ডের বিপরীতে, সেটা হতে পারে ট্রেন্ডের পক্ষে। দেন ওই এন্ট্রিটাতে লস করবি, কারণ তোর ফোমো চলে আসবে। ধর তুই এখানে এন্ট্রি নিছিলি এন্ড মার্কেট বাই গেল, 100 পিপসে ক্লোজ করে দিলি, পরবর্তীতে দেখতেছিস যে মার্কেট কন্টিনিউ আপ হইতেছে, এন্ড তোর ভেতরে ফোমোটা চলে আসবে। এন্ড ফোমো আসার পরে কি হবে, মার্কেট কন্টিনিউ বাই যাইতেছে আর তোর ভেতরে পেশেন্ট চলে এসেছে, আমি কি জন্য এন্ট্রি ক্লোজ করলাম, কি জন্য করলাম। দেন তুই আবার এন্ট্রি প্লেস করবি এন্ড ওই এন্ট্রিটাতে লস করবি। এন্ড ওইখানে তুই প্রফিটটাকে ধরে রাখতে পারবি না, যে তুই যেই প্রফিটটা করছিলি ওটা ধরে রাখতে পারবি না 100 পিপস। সো এন্ট্রিটাকে নাম্বার ওয়ান হোল্ড করতে হবে। তুই একটা জিনিস ভাববি, সেটা হলো তুই যদি এন্ট্রি ক্লোজ করিস তাহলে তোর মাইন্ডসেটে আবার আসবে কি আরেকটা এন্ট্রি নেই। তুই যদি এন্ট্রি না ক্লোজ করে ওই এন্ট্রিটাকে প্রফিটে ধরে রাখতে পারিস, যে আমি প্রফিট নেব, নিয়ে বাড়াবো। তোর 100 পিপস টার্গেট ছিল, মার্কেট 100 পিপস আপ হয়েছে, তো 100 পিপসে ব্রেক ইভেন করে দে। পরবর্তীতে মার্কেট গেলে গেল, না হলে 100 পিপস তো তোর ধরাই আছে, এখানে তো কোনো সমস্যা নাই।
না, আমার টার্গেট তো আমি এন্ট্রি নিলে আমার টার্গেট এরকম যে 100 পিপস, তাই 100 পিপস আমার অনায়াসে মুভ করে। এই জন্য আমি 100 পিপস ফার্স্ট টিপে নিই, নিয়ে বাড়ায় যায়, সেই দিনকার মতো ক্লোজ।
পরবর্তীতে আবার কি জন্য ঢুকিস, ঢুকে লস করিস?
এই যে যখন আবার দেখি মার্কেট ভালো একটা সেট আপ দিচ্ছে, ওই সময় যাই তো লস।
হ্যাঁ।
<laughs> ভালো ভালো সেট আপেই লস করি।
তো সমস্যা বুঝতে পারলি এখানে তোর এন্ট্রি যদি ক্লোজ করে দিস না, তোর আবার এন্ট্রি রিভেঞ্জ এন্ট্রি নেওয়ার চেষ্টা করিস।
হ্যাঁ।
এন্ড এন্ট্রি তোর
না, এখন থেকে আমি ট্রাই করব একবার এন্ট্রি না।
এন্ট্রি অত বেশি নেওয়ার দরকার নাই। তোর যে মার্কেট আমাদেরকে কিন্তু সবসময় টাকা দিবে না, মার্কেট যত সুন্দরই সেট আপ হোক আমাদেরকে টাকা সবসময় দিবে না। মার্কেটের টাকা দেওয়ার সময় আছে, সেই সময়টাতে ঢুকতে হবে।
হ্যাঁ,
তো তোর নাম্বার ওয়ান যেই কাজটা করতে হবে সেটা হলো যে একদিনে একটা এন্ট্রি নিবি। তোর প্রফিট টার্গেট হয়ে গেছে, মার্কেট আপ হইতেছে, তুই ব্রেক ইভেন শিফট করবি। 100 পিপস তোর দরকার, 100 পিপস ব্রেক ইভেন দিয়ে দিবি। তারপরে মার্কেট উপরে গেল গেল, নিচে আসলো আসলো, কোনো সমস্যা নেই। আচ্ছা, যদি ব্রেক ইভেন হিট করে করল, তোর 100 পিপস ধরা আছে। 100 পিপসের উপরে গেল, বোনাস হয়ে গেল।
সেটাই। হ্যাঁ, এতটুকুই সমস্যা আমার এখন।
এতটুকুই সমস্যা। এখন তো ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, এখন ক্লিয়ার, এখন কন্টিনিউ ট্রাই করতে হবে।
তুই এই জিনিসটা কি বুঝতে পারছিস? এটা এটা অনেকের সঙ্গে হয়, আমার সঙ্গে হয় মাঝে মাঝে। এন্ট্রি ক্লোজ করে দিই, তারপরে ফোমো চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই তো সমস্যা হয়, কারণ আমি তো এন্ট্রি নিই, প্রফিটে বাড়ায় যায় তখন। অনেক সময় একটা ভালো সেট আপ দেয়, এন্ট্রি তো সব ক্লোজ, I close দিয়ে পরে সেলের সেট আপ দেখলাম ঢুকে যাই। আর এখন থেকে যেটা বুঝলাম যে অন্তত এক সেন্ট একটা হোল্ড থাকলে সেলের আর টার্গেট করা যাবে না, মার্কেট কন্টিনিউ পাই এরকম। এটা ভালো, এন্ট্রি হোল্ড করতে হবে।
তোর ওই তুই একটা জিনিস ভাববি নাম্বার ওয়ান, সেটা হলো যে আমি যদি ক্লোজ করে দিই সব এন্ট্রি, তাহলে আমার ভিতরে ফোমো কাজ করবে এন্ড আমি রিভেঞ্জ এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমি বাই ছিলাম, পরবর্তীতে সেলে আসব, অথবা আমি সেলে ছিলাম, পরবর্তীতে আবার বাই এন্ট্রি প্লেস করব। তো এই জিনিসটা হবে। এন্ড যদি হোল্ড করতে পারিস তাহলে এই জিনিসটা তোর মাইন্ডে আসবে না যে আমার এন্ট্রি তো অলরেডি রানিং আছে।
হ্যাঁ, সেটাই।
তো এই জিনিসটা নাম্বার ওয়ান করতে হবে।
সো আর কোনো প্রবলেম আছে?
না, আর সমস্যা নাই।
ওকে, এই এন্ট্রিটা তো আমরা আর কি সেদিন লাইভ ট্রেড করলাম, লাইভ ট্রেড এলাম। আমি এন্ট্রিকে ক্লোজ করছি?
না।
কি জন্য করি নাই? আমি যদি ক্লোজ করি আবার এন্ট্রি নেওয়ার আমার জন্য ফোমো কাজ করবে আমার কাছে, যে আমার এইখানে ফোমো কাজ করবে কি, যে এটা হলো ডেলির রি এন্ট্রি পয়েন্ট, ডেলিতে সিএসএ কে আছে এন্ট্রি এন্ট্রি পয়েন্ট, তো আমি এখান থেকে আবার সেলে প্লেস করবো এন্ট্রি, এখানে সিএসএ কে, এন্ড আমি আবার রি এন্ট্রি ফোকাস করবো। তো আমার দরকার নাই, এই এন্ট্রিটা আছে, ব্রেক ইভেন হিট করুক সমস্যা নাই, বাট আমি তো আর নেক্সট এন্ট্রি নিতে যাইতেছি না। ফ্রাইডেতে কোনো এন্ট্রি হয় নাই, কোনো এন্ট্রি নিই নাই, কারণ এন্ট্রি অলরেডি আছে, তার জন্য আমি এন্ট্রি নিই নাই। যেন আমার সঙ্গে ফোমো যেন না আসে আমার ভিতরে যে আমি এন্ট্রি নিব, বুঝতে পারলে?
হ্যাঁ, সেটাই।
তো আমাদের অনেকের সঙ্গে এই সেম জিনিসটা হয়। অ্যান্ড এটা থেকে বাড়ানোর নাম্বার ওয়ান যেটা রিজন থাকবে সেটা হলো যে আপনি বাই নিয়েছেন, এক্সাম্পল এইখানে reentry buy, reentry buy, then আপনি এক্সিট নিয়ে নিয়েছেন সবগুলো 5 আর 10 হাই। পরবর্তীতে মার্কেট এখানে 5 আর 10 হাই এখানে করছে সিএসএম রিএন্ট্রি। তো আমাদের ফার্স্ট যেটা থাকে সেটা হলো যে 5 আর 10 হাই, এন্ড 5 আর 10 হাই সব এন্ট্রি ক্লোজ। পরবর্তীতে মার্কেট কিন্তু আবার করছে কি, এইখানে টপ বিবিতে গেল, টপ বিবি রিজেক্ট করছে, এক্সাম্পল টপ বিবি রিজেক্ট। দেন এইখানে ভাববেন কি মার্কেট আর সিএসএম নতুন করে করতে পারবে না, মার্কেট কি হবে, ডাউন হবে। তো এইখান থেকে সেল এন্ট্রি ওপেন করে বসে থাকবেন, বাট মার্কেট কন্টিনিউ আপ হবে, মার্কেট হালকা একটু নিচে নামলো, দেন আপ হইতেছে, এন্ড এই এন্ট্রিটাতে লস করলেন, এইখানে যে প্রফিট ছিল সবগুলো এটাতে চলে গেল। বাট এইখানে যদি আপনার একটা এন্ট্রি হোল্ড থাকতো, আমাদের যেটা এসওপি আছে সেটাই আমরা ফলো করব, আমাদের 5 আর 10 হয়ে গেলে আমরা এক্সিট নিব, সেম জিনিসটা করবো, বাট এক সেন্ট আমরা হোল্ড করে দেবো, যে যাই এক সেন্ট আছে, আমার যেন নেক্সট এই এন্ট্রিটা নেওয়ার ফোমো যেন না আসে, যে এখানে টপ বিবি রিজেক্ট করলো, দেন এখান থেকে আমি সেল নেব, এই ফোমোটা কাজ করবে না যখন আপনার এইখানে একটা এন্ট্রি হোল্ড আছে, তখন আর কি এই জিনিসটা মাথায় আসবে না যে আমি আবার সেলে ফোকাস করি। কারণ আপনি সেল নিয়েছেন, মার্কেট ব্রেক এসএল মেরে দেবে, দেন আপনার এই প্রফিটটা শেষ।
তো ট্রাই করতে হবে এন্ট্রি গুলোকে হোল্ড করা। অ্যান্ড একটা এন্ট্রি নেওয়ার পরে যদি সব এন্ট্রি ক্লোজ করে দেন, আরেকবার এন্ট্রি নেওয়ার জন্য মাথায় কাজ করবে যে আমি আবার এন্ট্রি নিই। অ্যান্ড ওই এন্ট্রিতে প্রফিট করছেন, প্রফিট করলে যেটা হবে সেটা হলো যে ওভার এক্সাইটেড হয়ে যায় আমাদের মাইন্ডসেট, যে আমি প্রফিট করছি আবার এন্ট্রি নিলে প্রফিট করব, এই জিনিসটা হয়। বাট ডেইলি আমার মতে এক থেকে দুইটা এন্ট্রি, ফার্স্ট এন্ট্রি যদি প্রফিট হয় তাহলে নেক্সট আর ট্রাই করার দরকার নাই, ওটাকে হোল্ড করার ট্রাই করতে হবে। হয়তো বা যদি 2 সেন্ট 3 সেন্ট অথবা $1 মারেন, তাহলে কিছু এন্ট্রি ক্লোজ করে দিতে হবে অ্যান্ড অল্প কিছু ব্রেক ইভেনে রাখতে হবে। যেটা আমাদের এসওপি আছে, এসওপি ফলো করে আমাদের ক্লোজ করতে হবে অ্যান্ড ব্রেক ইভেন করে দিতে হবে। তাহলে আপনি প্রফিটটা ধরে রাখতে পারবেন কন্টিনিউ।
সেটাই।
তাছাড়া আপনি বাই করতেছেন, সেল করতেছেন, এসবের প্রফিট কিন্তু ধরে রাখা অনেকটা প্রফিট করবেন, হিউজ প্রফিট করবেন, বাট প্রফিটটাকে ধরে রাখতে পারবেন না। সো আশা করতেছি বুঝতে পারছেন। অ্যান্ড অ্যাডমিনের আর কি সেম সমস্যাটাই ছিল, প্রফিট ধরে রাখতে পারে না, প্রফিট অনেক করছে বাট প্রফিটটাকে ধরে রাখতে পারে নাই। সো এই সেম সমস্যাটাই আমার সঙ্গে মাঝে মধ্যে হয়, আমার সঙ্গে হয় না এমনটা কিন্তু না, আমার সঙ্গেও হয়। বাট আমি যেটা করি সেটা হলো যে হোল্ড এন্ট্রি আর কি রেখে দেওয়ার ট্রাই করি, একটা দুইটা এন্ট্রি রেখে দিই। সো আশা করতেছি সবাই বুঝতে পারছেন বিষয়টা, এতটুকু রাখতেছি। অ্যান্ড আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেল, অ্যান্ড কমেন্ট করবেন আপনার সঙ্গে এই বিষয়গুলো হয়েছে কিনা।